Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের জন্য একখানি বিদ্যা নিয়ে এসেছি শত্রুকে শাস্তি দেওয়ার জন্য। এই বিদ্যাটি শত্রুর ওপরে প্রয়োগ করলে সেই শত্রুর বাড়িতে রাত্রিতে ভূতে ঢেলা মারবে। যারা অনলাইনের মাধ্যমে তন্ত্রমন্ত্র শিখতে চান, প্রতি মাসে মাত্র 199 টাকা দিয়ে তন্ত্রমন্ত্র শিখতে পারবেন। তো যারা শিখতে চান অতি অবশ্যই শীঘ্রই যোগাযোগ করুন, কারণ এই স্বল্প মূল্য আর বেশি দিন থাকবে না। ডিসেম্বর মাসের শেষ তারিখ পর্যন্ত এই স্বল্প মূল্য থাকবে, তারপরে এই অফারটি পরিবর্তন হয়ে যাবে। তো আজকে আমি যে বিদ্যাটি নিয়ে এসেছি, এই বিদ্যাটি দিয়ে যে শত্রু আপনাকে জ্বালাতন করছে বা শত্রুর জন্য আপনি অশান্ত হয়ে পড়েছেন, সেই শত্রুকে আজকের এই বিদ্যাটি দিয়ে শাস্তি দিতে পারবেন। তো আসুন প্রথমে মন্ত্রটি দেখে নিন। কহি গেলা গড়িয়া খেব্রপাল, তাল বিতাল সিদ্ধা চালা, শীঘ্রগতি রবি শশী চলিয়া যাইস পবনের গতি, ঢাকডম্বুর বাজাইয়া যাইস মা নিদ্রাবতী, পেতাপেতি ব্রহ্মামুখী দানবের মা, 6 কুড়ি 6 দূত লইয়া নামিয়া পূজা খা, মহাদেবীর সন্তোষ বরে ভস্ম হয়ে অমুকার ছাপনার ভার কর গিয়া। মন্ত্রটি বুঝিবার স্বার্থে আবারও বলে দিচ্ছি। কহি গেলা গড়িয়া খেব্রপাল, তাল বিতাল সিদ্ধা চালা, শীঘ্রগতি রবি শশী চলিয়া যাইস পবনের গতি, ঢাকডম্বুর বাজাইয়া যাইস মা নিদ্রাবতী পেতাপেতি, ব্রহ্মামুখী দানবের মা, 6 কুড়ি 6 দূত লইয়া নামিয়া পূজা খা, মহাদেবীর সন্তোষ বরে ভস্ম হয়ে অমুকার ছাপনার ভার কর গিয়া। তো আসুন এখন এই মন্ত্রের সম্পূর্ণ নিয়ম বলে দিচ্ছি। একখানি নতুন ইট নেবেন, নতুন ইটের ওপরে ভিডিও স্ক্রিনে আমি যে মন্ত্রটি দিলাম এই মন্ত্রটি আলতা দিয়ে লিখবেন এবং মন্ত্রের যে স্থানে অমুকার শব্দ রয়েছে এই অমুকার জায়গাতে আপনি আপনার যে শত্রুকে শাস্তি দিতে চাইছেন সেই শত্রুর পুরো নাম লিখবেন। লেখার পরে এই ইটটিকে সেই শত্রুর গৃহের ওপরে রেখে দেবেন। শত্রুর গৃহের ওপরে এই ইটটি রেখে দিলে রাতের বেলায় সেই শত্রুর ঘরে ভূতে ঢেলা মারবে। ভিডিও থেকে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।